29 ডিসেম্বর জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠের মাধ্যমে মুজিববাদী ৭২-এর সংবিধানের কবর রচিত হবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। রোববার রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত জরুরি এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও কয়েকজন নেতা। হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ৫ আগস্ট না হওয়ার কারণে বিদেশে বসে ষড়যন্ত্র করেই যাচ্ছে ফ্যাসিস্টরা। এটি গণঅভ্যুত্থানের বৈধতাকে প্রশ্নবিদ্ধ করছে। গণঅভ্যুত্থানকে ঘিরে মানুষের যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে এবং ৭২-এর সংবিধান যে মানুষ প্রত্যাখ্যান করেছে, তার একটি দালিলিক প্রমাণ হিসেবে ৩১ ডিসেম্বর জাতির সামনে মুজিববাদী ৭২-এর সংবিধানের কবর রচিত হবে। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেন, শহীদ পরিবারের লোকজন ছাড়াও সব রাজনৈতিক দল ও গণঅভ্যুত্থানের পক্ষের সব শ্রেণী পেশার মানুষ ৩১ ডিসেম্বর শহীদ মিনারে জড়ো হবেন। নাৎসিবাদী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করে নতুন বাংলাদেশ বিনির্মাণে গণমানুষের আকাঙ্ক্ষা ঘোষণা করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি সংলগ্ন মেট্রো রেলের পিলারে থাকা শেখ হাসিনার চুনকালি মাখানো ব্যঙ্গ গ্রাফিতি রোববার দিবাগত রাতে মুছে ফেলা হয়। ঘটনাটি জানাজানি হলে শিক্ষার্থীরা তাৎক্ষণিকভাবে রাজু ভাস্কর্যের পাশের ঘৃণাস্তম্ভের সামনে জড়ো হন। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদের অনুমতি নিয়ে এই কাজ করা হয়েছে জেনে শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করেন। তারা প্রক্টরের পদত্যাগ দাবি করেন। ঘৃণাস্তম্ভে থাকা গ্রাফিতিটি অর্ধেকটা মুছে ফেলা হয়েছিল। পরে একই জায়গায় শেখ হাসিনার আরেকটি গ্রাফিতি আঁকা হয়। শেখ হাসিনার গ্রাফিতি মুছে ফেলার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসিব আল ইসলাম সহ আরও কয়েকজন। তখন তাদের জানানো হয়, এই ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনুমতি নেওয়া হয়েছে। এ কথা শুনে শিক্ষার্থীরা তীব্র ক্ষোভ প্রকাশ করেন। এই ঘটনায় প্রক্টর সাইফুদ্দিন আহমেদকে ঘটনাস্থলে উপস্থিত হওয়ার জন্য শিক্ষার্থীরা আহ্বান জানান। তিনি দিবাগত রাত ৩:৩০টার দিকে ঘটনাস্থলে আসেন। উপস্থিত শিক্ষার্থীরা তখন প্রক্টর ও স্টেট অফিসার ফাতেমা বিনতে মুস্তফার পদত্যাগ দাবি করেন। এর আগে রাত ৩টার দিকে ঘটনাস্থলে আসেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলেন, আন্দোলনের পর থেকে এটা সারা পৃথিবীতে ঘৃণাস্তম্ভ বা হাসিনাকে ঘৃণার প্রতীক। এখানে শিক্ষার্থীদের রক্তের দাগ লেগে আছে। কে বা কারা কোন উদ্দেশ্যে এই রক্তচিহ্ন মুছে দিতে চায় তা তদন্ত করে বের করে তাদের বিচারের আওতায় আনতে হবে। শেরপুর ময়মনসিংহ মহাসড়কে বাস চাপায় সিএনজি চালিত অটোরিকশার চালকসহ ৫ জন নিহত হয়েছেন। একজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে শেরপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। রোববার বেলা ১১:৩০টার দিকে সদর উপজেলার ভাতশালা ইউনিয়নের জুরাপাম্প এলাকায় এ ঘটনা ঘটে। জানা যায়, কুড়িগ্রামের রৌমারী থেকে ছেড়ে আসা ঢাকাগামী রিফাত পরিবহন নামে একটি বাস জোড়াপাম্প এলাকায় যাত্রীবাহী সিএনজি চালিত অটোরিকশাকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে ৫ জন নিহত হয়। নিহতদের মধ্যে ৩ জন নারী ও ২ জন পুরুষ। চাঁদপুরে মেঘনা নদীতে লাইটারেজ জাহাজের ৭ জনকে খুনের ঘটনার বিচার ও নৌপথে নিরাপত্তা নিশ্চিতের দাবিতে চলা নৌযান শ্রমিক ধর্মঘট স্থগিত করা হয়েছে। শনিবার রাত ৯:১৫টার দিকে নৌপরিবহন অধিদপ্তরের মহাপরিচালকের অনুরোধে কর্মবিরতি স্থগিত করা হয় বলে জানিয়েছেন বাংলাদেশ নৌযান ফেডারেশনের যুগ্ম সম্পাদক নবী আলম। এর আগে বৃহস্পতিবার রাত ১২টা থেকে এ কর্মবিরতি পালন করেন নৌযান শ্রমিকেরা।
দক্ষিণ কোরিয়ায় বিধ্বস্ত হওয়া যাত্রীবাহী বিমানটির ১৮১ জন আরোহীর মধ্যে দুজন বাদে সবার নিহত হওয়ার আশঙ্কা করছে কর্তৃপক্ষ। দেশটির সংবাদ সংস্থা ইয়োনহাপ জানায়, দুজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। তারা বিধ্বস্ত বিমানের পেছনের অংশে ছিলেন। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, তারা বাদে আর কারো বেঁচে থাকার সম্ভাবনা নেই বললেই চলে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে ১৭৫ জন যাত্রী ও ৬ জন ক্রু নিয়ে আসা বিমানটি রোববার স্থানীয় সময় সকাল ৯টার পরপর দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় রানওয়েতে বিধ্বস্ত হয়। এ ঘটনায় এখন পর্যন্ত ১২৪ জনের মৃত্যুর তথ্য দিয়েছে বিবিসি। সংশ্লিষ্ট কর্মকর্তাদের বরাতে ইয়োনহাপ জানিয়েছে, পাখির সঙ্গে ধাক্কা লাগার ফলে ল্যান্ডিং গিয়ারের জটিলতার কারণে বিমানটি বিধ্বস্ত হয়ে থাকতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। দুর্ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধানে তদন্ত করা হচ্ছে। এদিকে দেশের সামরিক আইন জারির সময় সেনাবাহিনীকে গুলি করার নির্দেশ দিয়েছিলেন দক্ষিণ কোরিয়ার বরখাস্ত প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়ল। বিষয়টি নিয়ে দেশটির রাষ্ট্রীয় কৌঁসুলিদের দেয়া ১০ পৃষ্ঠার এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। শনিবার এই প্রতিবেদন দেখেছে বার্তা সংস্থা এএফপি। এতে বলা হয়েছে, ইয়ন সুক ইয়ল ৩ ডিসেম্বর দেশে সামরিক আইন জারির পর রাজধানী সিউলের প্রতিরক্ষা বাহিনীর প্রধান লি জিন উকে বলেছিলেন, পার্লামেন্ট ভবনে প্রবেশের ক্ষেত্রে প্রয়োজনে গুলি চালাতে পারবেন সেনা সদস্যরা। তবে সামরিক আইন জারির কয়েক ঘন্টার মধ্যেই তা প্রত্যাহার করতে বাধ্য হন ইয়ন সুক ইয়ল। এর জেরে ১৪ ডিসেম্বর পার্লামেন্টে অবিসংশোধিত হলে তাকে বরখাস্ত করা হয়। ইসরায়েলি বাহিনীর অভিযানের পর ফিলিস্তিনের উত্তর গাজার কামাল আদওয়ান হাসপাতাল এখন ফাঁকা। ওই অভিযানের পর উত্তর গাজার সর্বশেষ এই হাসপাতালটির সেবা কার্যক্রম বন্ধ হয়ে যায়। শনিবার বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এ তথ্য জানিয়েছে। শুক্রবারের অভিযানে স্তম্ভিত উল্লেখ করে WHO এক বিবৃতিতে বলেছে, হাসপাতালগুলো আবারও যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। এর ফলে উত্তর গাজার স্বাস্থ্যসেবা ভেঙে পড়েছে। বিবৃতিতে আরও বলা হয়, পরিকল্পিতভাবে স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করে ফেলা এবং উত্তর গাজায় ৮০ দিনেরও বেশি সময় ধরে চলা অবরোধ এই অঞ্চলে থাকা ৭৫,০০০ অবশিষ্ট ফিলিস্তিনের জীবন ঝুঁকির মধ্যে ফেলেছে। এদিকে গাজায় একদিনে আরও কমপক্ষে ৩৬ ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। ওয়াফা নিউজ এজেন্সি জানিয়েছে, নিহতদের মধ্যে বেশিরভাগই অবরুদ্ধ উত্তর গাজার বাসিন্দা।